আজকে পড়ছি কবিতা মাতৃভূমি। এটি আমার ভেতরে তেমন কিছু নেই এই বই থেকে। বইটি কলকাতা থেকে বেরিয়েছে। হাঁসেরা ছবি আঁকে দিঘির কালো জলে, কবিতা লেখে পাখি গাছের বলকলে। আকাশে উড়ে উড়ে কি লেখে চাতকেরা, যে পাখি উড়ে গেল হবে কি ঘরে ফেরা। কাষ্ঠ লাঙলের রূপালি ফলা দিয়ে শ্রেষ্ঠ কবিতাটি কৃষক লেখে রোজ মাটির খাতা খুলে। বর্ষা ঋতু এলে মেঘের ঘন কালো পৃষ্ঠা জুড়ে লেখে শুভ্র বলাকারা আকাশে দুলে দুলে। নান্দনিকতার চিত্রকল্পটি এভাবে লেখা হয় বাংলা ভাষা জুড়ে অনাদিকাল ধরে। শিখছি প্রতিদিন শিল্পকলা আমি তোমার সারা দেহ নিত্য পাঠ করে। 1300 নদী জল ছুটছে এঁকে বেঁকে, যে মহাকাব্যটি নদীরা লিখে রাখে সূর্য সেন আর প্রীতিলতার দেশে, তুমি কি পড়েছ তা প্রার্থনার সুরে আবেগে দুলে দুলে গভীর ভালোবেসে। সূর্য প্রণামে ঘণ্টা ধ্বনি বাজে, জোহর মাগরেবে যে সুর ভেসে আসে মিনার চূড়ো থেকে, সঙ্গীতের বীজ ওখানে প্রথিত যে, তুমি কি ভুলে গেছ শিল্পী হে নতুন। ঘুঘুরা ডেকে ডেকে নিরাক দুপুরের মগ্ন নীরবতা ভাঙছে কোন রাগে, কখনো ভেবেছ কি? তেঁতুল আম কলা বড়ই গাছে গাছে, আমড়া ভূতি জাম চালতা আমলকি, উপমা কবিতার ছড়ানো দেখো আছে। কেওক্রাডং আর শৈলপ্রপাতে চাকমা বালিকারা পাহাড়ে নেচে নেচে তৈরি করে রোজ ছন্দ কবিতার। মাধবকুণ্ডতে ঝর্ণা কিশোরী গো বইছে ছল ছল দুলিয়ে অঙ্গ তার, সেই তো ছন্দ ও কাব্যালঙ্কার। মাতৃভূমি তুমি শ্রেষ্ঠ কবিতা হে, তোমার দেহ ঘেঁটে রত্ন করি খোঁজ, চোখের জলে আমি এদূর দেশে বসে তোমাকে লিখি রোজ। এটি 7 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা, আমি সেই ছন্দেই তালে তালে পড়লাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।